করছেন, ঘোষণা করেছেন, সাহাবীরা রে, যারা শহীদ হয়েছে সমস্ত শহীদদেরকে আলাদা করো। এমনি নবীজি কানে আওয়াজ গেল, ওগো নবীজি, হানজালার লাশটাকে আপনি গোসল বিনা গোসলে কাফন দাফন কইরেন না। একজন মহিলার কণ্ঠ আল্লাহর নবীজি কানে গেল। আল্লাহর নবীজি বলেন, কে তুমি, কে? মহিলা উত্তর দেয়, আল্লাহর নবীজি, আমি হানজালার স্ত্রী, হানজালার উপর গোসল ফরজ হয়েছে, আপনি তাকে কাফন দাফনের ব্যবস্থা করেন। নবী ডাক দেয়া কয়, এ সাহাবীরা রে, তাহলে শোনো শোনো, হানজালার লাশটা তোমরা আলাদা করো, হানজালার লাশটাকে গোসলের ব্যবস্থা করো। নবীজি যখন বললেন, ঘটনা দুইভাবে কিতাবে আছে, একটা হলো নবী আলাদা করতে বলছেন, আর একভাবে কিতাবে পাওয়া যায় হঠাৎ করে হানজালার লাশ পাওয়া যায় না খোঁজে, আল্লাহ আসমানে নিয়ে গেলেন ফেরেশতা দ্বারা, সুবহানাল্লাহ বলেন। হযরত জিবরাইল এসে বলেন, এ নবীজি, আপনি হানজালাকে দুনিয়ার পানি দ্বারা গোসল করাবেন না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এ হানজালা, জিব্রাইল তুমি যাও নবীর কাছে যাও, যাও, যায়া বলবা, নবী গো, হানজালার গোসল দুনিয়ার কোনো সাধারণ পানি দেয়া হবে না। যেই হানজালা আমার কোরআনের জন্য, আমার জিহাদের জন্য, আমার নবীর জন্য প্রেমে, নবীর প্রেমে পাগল হয়ে জিহাদের ময়দানে যে কিনা ঝাঁপিয়ে পড়েছে, অনেকগুলো কাফেরকে জাহান্নামে পাঠিয়ে সেও নিজে জান্নাতের টিকিট কিনে নিয়েছে। ওগো জিবরাইল, যাও যাও আমার বন্ধুর কাছে খবরটা দেয়া দাও, হানজালার যেই কুরবানি আমি আল্লাহ এমন কবুল করেছি, তার দুনিয়ার কোনো সাধারণ পানি দেয়া গোসল করাবো না, জান্নাতে জমজমের পানি দেয়া ফেরেশতারা গোসল করাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রাস্তায় জীবন দিলে আল্লাহ খুশি হয়ে যায়। নবীজি বলেন, সাহাবারা রে শোনো, দুইটা জিনিসের দ্বারা আল্লাহ বেশি খুশি হন। এক নাম্বার হলো চোখের পানি, দুই নাম্বার হলো বুকের তাজা রক্ত আল্লাহর জন্য, নবীর জন্য ঢেলে দেওয়া। সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, ইসলামের শত্রুদের সাথে কোনো আপোষ নাই, কথা ঠিক কিনা বলে? কোনো আপোষ নাই। প্রয়োজনে জীবন চলে যাবে, শহীদের মর্যাদা লাভ করব, কিন্তু বেঈমান নাস্তিক কাফেরদের সামনে মাথা নত করতে রাজি নয় ইনশাআল্লাহ।
মুসলমান বন্ধুগণ আমার, আমার নবীকে কত ঠাট্টা করেছে, পাগল বলেছে, নবীকে মারার জন্য কত চেষ্টা করেছে, কিন্তু রাখে আল্লাহ, মারে কে? কথা ঠিক কিনা বলেন? এই কোরআন যারাই বহন করবে, যারাই পড়বে, যারা পড়াবে, আল্লাহর কোরআন যার ভিতরে আছে, দুনিয়ার মানুষ যদি চেষ্টা করে তাকে বেইজ্জতি করার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন তার মান সম্মান আরো বাড়ায় দিবে। কথা ঠিক কিনা বলেন? যত কোরআন বিরোধী করবেন, যত ইসলাম বিরোধী করবেন, যত আল্লাহ রসুলকে বিরোধী করবেন, ততই আল্লাহ ইসলামকে আরো এগিয়ে দিবেন। কথা ঠিক কিনা বলেন? আগে কোরআনের হাফেজ হইতো তিন বছরে, দেখতেছে নাস্তিক মুরতাদরা বেশি খুসাখুসি করতেছে, আল্লাহ দুই বছরে হাফেজ বানায় দিলেন। এবার দেখা যায় নাস্তিক মুরতাদরা আরো বেশি খুসাখুসি লাফালাফি করতেছে, আল্লাহ এক বছরে হাফেজ বানায় দেন। এবার নাস্তিক মুরতাদরা দেখে দেখে আরো বেশি লাফালাফি করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ছয় মাসের মধ্যে কোরআনের হাফেজ বানায় দেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। যত খুসাখুসি করবা, যতই লাফালাফি করবা, আল্লাহর দিন আল্লাহ আরো উচ্চ মর্যাদা করে দিবেন। যারা আলেমদেরকে ছোট করতে চায়, আলেমদেরকে রিমান্ডে নেয়, আলেমদেরকে গালি দেয়, তারা চায় যে ইসলামকে ধ্বংস করার জন্য, ইসলামকে একবারে মিশাই লাইব, কিয়ামত পর্যন্ত পারবেন না। যতই চেষ্টা করেন, ট্রাই করেন, কাম হবে না। কারণ কোরআনটা কার? আল্লাহর। এ কোরআন যে পড়বে, যে ধরবে, যে স্পর্শ করবে, যে চুমু খাবে, মাঝে মাঝে কোরআন সব নিয়ে চুমা খাবে। যারা কোরআন পড়তে পারেন না, চুমা খাবেন কোরআন শরীফ পারবেন না ইনশাআল্লাহ? চুমু খাবেন, পড়তে না পারলে মোহাব্বত করবেন, জড়ায় ধরবেন বুকে, চুমু খাবেন, আল্লাহ সব দিবেন। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, একজন লোক সাধারণ লোক কোরআন পড়তে পারে না, কোরআনকে মোহাব্বত করে, কোরআনকে ভালোবাসে। লোকটা শুধু কোরআন প্রতিদিন খুলে খুলে বলে, আল্লাহ যা বলেছে সব সত্য, আল্লাহ যা বলেছে সব সত্য। লোকটা মারা যায়, মারা যাওয়ার পর কবর দেয় বাড়ির পাশে। কবরের মধ্যে একটা ফুল গাছ জন্মাইছে একা একাই। কিছুদিন পর ফুলটা এমন ঘ্রাণ ফুটলো, ফুল মেশকে আম্বরের চেয়েও বেশি ঘ্রাণ হয়। সুবহানাল্লাহ। এলাকার মানুষ সবাই যায়, কি হলো কি হলো, রাস্তা দিয়ে গেল ঘ্রাণ পায়, কাছে গেলে ঘ্রাণ পায়, এত সুঘ্রাণ। এবার ওই বাড়িতে যা জিজ্ঞাসা করে, তোমাদের এই লোকটা কি করতো? ওই বাড়িওয়ালারা বলে, আমার এই লোকটা, আমার এই সদস্য, বাড়ির সদস্য, কোরআন পড়তে পারতো না, কিন্তু মাঝে মাঝে দেখতাম কোরআন খুলে বলতো, আল্লাহ যা বলেছে সব সত্য, আল্লাহ যা বলেছে সব সত্য। আমার মুসলমান ভাইয়েরা রে, শুধু এতটুকু কথা বলার কারণে আল্লাহর কাছে কবুল হয়েছে। কোরআন পড়তে পারে নাই, বুঝতে পারে নাই, কিন্তু বলেছে আল্লাহ যা বলেছে সব সত্য। আল্লাহ পাক রব্বুল আলামিন তার সমস্ত গুনাহ মাফ করে দিয়ে তাকে জান্নাতবাসী করে দিয়েছে। কবরে ফুলের ঘ্রাণ মেশকে আম্বরের চেয়েও বেশি ঘ্রাণ হয়। বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার দিনের নবীকে তারা কত চেষ্টা করেছে। প্রথম বদনাম উঠালো যে নবী পাগল, মক্কাবাসীরা। তা আমাদের দেশে কিছু লোক আছে, হুজুরা বালা না। কি বালা না? হুজুরা খালি কি করে, হুজুরা খালি বদনাম করে। আরে ভাই, কিছু গীবত আছে গাওয়া ফরজ, আগে মাসলা জানতে হবে। আপনি কোরআনের বিরুদ্ধে কথা বলবেন, কোরআনকে অপমান করবেন, আর আলেমরা চুপ করে থাকবো, বসে থাকবো। যদি ওই সময় কোনো আলেম যদি কথা না বলে, কোনো মুসলমান যদি কথা না বলে, মুনাফেক মার্কা মুসলমান, কথা ঠিক কি না বলে? তো এবার নবীকে পাগল করছে। ঠিক আমাদের দেশেও আলেমদেরকে সাধারণ মানুষ থেকে বিচ্ছিন্ন করার জন্য বিভিন্ন ইস্যু তৈরি করতে পারে। হ্যাঁ, যে হুজুররা ভালো না, হুজুর এই করে সেই করে, হুজুরা জোরে কথা বলে। আসলে হুজুরা কোরআন হাদিস ছাড়া কিছু কথা বলে না, কথা ঠিক কি না বলে? আমাদের সন্তানগুলোকে দ্বীনি শিক্ষা না থাকার কারণে আজকে আমাদের সন্তানগুলো বড় বড় অফিসার হয়, কিন্তু আলেম চিনে না, মসজিদ চিনে না, মাদ্রাসা চিনে না, কথা ঠিক কি না বলেন? আপনাদের এই যে সিঙ্গার পাশে থানায় মৌলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, নাম শুনছেন না? বড় বক্তা, আপনারা তো চিনেন না, এই ময়মনসিংহ, ঢাকা, সারা বাংলাদেশে বড় আলেম। তাই হুজুরে গ্রেপ্তার করছে। এক এসআই বলতাছে যে হুজুর দেখি আপনি নরম মানুষ, মাঝে মাঝে চেতে যান বক্তব্য দিয়ে যায়। তো হুজুর বলে এটা তো ইমানি শক্তি, আমার তো কোনো শক্তি নাই। একজন এসআই কি এইট পাস করে এসআই হয়? বিসিএস ক্যাডার পাস করার পর একজন এসআই হয়। মুসলমানের সন্তান, কথাটা বলতেছি একটু বোঝানোর জন্য। বলতেছে যে হুজুর আসলে কি কাদিয়ানিরা কাফের? চিন্তা করেন, আমার দেশে সোনার দেশের ছেলেরা বিসিএস ক্যাডার পাস করছে, তারপরেও জানে না যে নবীর পরে নবী নাই, কথা ঠিক কি না বলেন? নবীর পরে নবী নাই এটাও জানে না। বলতেছে হুজুর আসলে কি কাদিয়ানিরা কাফের নাকি? আমার মুসলমান ভাইয়েরা আমার, হযরত ঈসা নবী দামেস্কের শহরে মসজিদে আগমন করবেন। ঈসা নবী আমাদের নবীর উম্মত হিসাবে আগমন করবেন। ঈসা নবী দোয়া করেছিল, আল্লাহ গো, আমার শেষ নবীর উম্মত হিসাবে কবুল করে নাও। আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করলেন। দামেস্কের শহরে যখন কিনা মসজিদে আসবেন, আসমান থেকে নাজিল হবেন ঈসা নবী দামেস্কের শহর থেকে সফর করে মক্কায় আসবেন। মক্কায় আসার পর দুইটা বিবাহ করবেন, চারটা সন্তান হবেন। তারপর হিজরত করে মদিনায় যাবেন। মদিনায় তিনি দিনের কাজ করে শেষ নিঃশ্বাস মদিনায় ত্যাগ করবেন। মদিনায় রসুলের রওজায় যারা গিয়েছেন তারা দেখেছেন প্রথমেই নবীর রওজা, তারপর হযরত সিদ্দিক আকবর, তারপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তারপরে একটা জায়গা খালি আছে হযরত ঈসা নবীর জন্য রেখে দেওয়া হয়েছে। ঈসা নবী দুইটা বিবাহ করবেন, চারটা সন্তান, চার সন্তান দুই স্ত্রী ছয় জন, ঈসা নবী সাতজন। আশ্চর্য বিষয় হলো এই সাতজন সাতজনের মুখে একই বাক্য থাকবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা আমার, নবীর পরে নবী নাই একথা কেউ যদি বিশ্বাস করে, আর বিশ্বাস করে সে যদি নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, হজ করে, যাকাত দেয়, খোদার কসম খেয়ে বলি একটা আমলও তার আল্লাহর কাছে কবুল হবে না। কথা ঠিক কিনা বলেন? এই জন্য তো আমার তো মন চাই যত মানুষ বিল্ডিং করবে বিল্ডিংয়ের ওয়ালে লিখে দিবে কাদিয়ানিরা কাফের, কাদিয়ানিরা কাফের, কাদিয়ানিরা কাফের। কথা ঠিক কিনা বলেন? আমার নবীজির মসনদ যে যারা সিনেমিনি খেলবে তাদের এই জমিনে ঠাঁই হবে না, তাদের বিরুদ্ধে আমাদের উচ্চারণ করতে হবে। এই নবীর মসনদ নিয়ে যারা সিনেমিনি খেলে তারা নবীর দুশ্মন, ইসলামের দুশ্মন, বাংলার জমিনের দুশ্মন। কথা ঠিক কিনা বলে? তারা একটাই পরিচয়, নবীর দুশ্মন, তারা মুসলমান নয়। এই জন্য কাদিয়ানিরা কাফের, এটা বিশ্বাস করতে হবে। কেউ যদি সন্দেহ করে সেও কাফের, কেউ যদি চুপ থাকে সেও কাফের। কথা ঠিক কিনা বলে? আমার ভাইয়েরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, আনা খাতামুন নাবিয়্যিন, আমার দ্বারাই নবুয়ত আল্লাহ শেষ করে দিলেন, আর নবুয়ত লাভ কোনো প্রাপ্ত নবী দুনিয়াতে আসবে না। নবীজি উম্মতি উম্মতি করে কত কান্না করেছেন। মুসলমান বন্ধুগণ আমার, মদিনায় যখন কিনা যাবেন দেখবেন রসুলের রওজায় যখন সালাম দিবেন, ঢুকবেন, এমন একটা বাতাস আসে, বাতাসটা মনে হয় জান্নাত থেকে আসতেছে। সুবহানাল্লাহ। নবীকে যখন কিনা সালাম দিবেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাম যখন দিবেন মনে হয় নবী উত্তর নিতেছে ওয়া আলাইকুমুস সালাম। এরে আমার উম্মতের দল, তোরা আমরাকে বেশি বেশি সালাম দে, এমন মনে হয় আওয়াজ আসে। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন না সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, নবীকে মক্কাবাসীরা উপাধি দিয়েছে পাগল। এখন তার কিছু পাইতেছে না, দোষ কি করব, খুঁজে দেখতেছে যে আর কিছু পাওয়া যায় না, নবীকে পাগল, একটু মান সম্মান একটু আঘাত আনি। ইজ্জতের মালিক আল্লাহ, কথা ঠিক কিনা বলেন? সমস্ত মানুষের চরিত্র চার প্রকার। কয় প্রকার? চার প্রকার। সমস্ত মানুষ, যারা মানুষ আছে, সব মানুষ চার চরিত্রের মধ্যে লিপ্ত। আমার নবীজি মক্কায় গেলেন, হজের মৌসুমে গেলেন। মক্কাবাসীরা বলতেছে পাগল আসছে, পাগল আসছে, সবাইকে ছড়িয়ে দাও। এই খবর ছড়িয়ে দিলে মোহাম্মদকে কেউ দেখবে না। আল্লাহর কি কুদরত, আল্লাহর কি কারিশমা, যখন কিনা পাগল বলে মানুষ যায় দেখে, এটা কোনো পাগল হতে পারে না। সুবহানাল্লাহ। আমরা যারা আলেমদেরকে গ্রেফতার করে আলেমদেরকে মিথ্যা অপবাদ দিয়ে জেলে ঢুকাইছি, আমরা চেয়েছিলাম আলেমদেরকে সাধারণ মানুষ থেকে দূরে সরাইতে, আলেমদের কথা যেন মানুষ না শোনে। আল্লাহর কি লীলা খেলা, আলেমরা জেল থেকে বাইর হয়ে আগে হয়তো এক লক্ষ মানুষ মাহফিলে, এখন হয় দুই লক্ষ, কথা ঠিক কিনা বলে? যতই চেষ্টা করবেন ইসলামকে দমিয়ে রাখার জন্য, ইসলাম তার নিজস্ব গতিতে চলতেই থাকবে, কথা ঠিক কিনা বলে? আমার ভাইয়েরা, তাওরাত কিতাবের মধ্যে একজন ইহুদি পণ্ডিত তাওরাত কিতাব খুলে দেখে মুহাম্মদের নাম, তিনি মুহাম্মদের নাম কাটে, কাইটা দেখে পৃষ্ঠা উল্টায়, ওই জায়গায় দেখে দুই জায়গায় লেখা। সুবহানাল্লাহ কইবেন না? আবার পৃষ্ঠা উল্টায়, আবার দেখে তিন জায়গায় লেখা। সুবহানাল্লাহ আসতে কোন পুলিশ আসবে নাকি? ভয় পান? আমরা তো বন্দুককে যদি মাথায় ধরে তারপর হক কথা বলতে রাজি আছি আমরা। এবার যখন তিন জায়গায় নাম দেখে, তিন জায়গায়ও কেটে আবার যখন পৃষ্ঠা উল্টায় আবার দেখে পাঁচ ছয় জায়গায় লেখা, চার জায়গায় লেখা। আবার যখন কেটে দেয় চার জায়গায়, পৃষ্ঠা উল্টায় দেখে পাঁচ জায়গায় লেখা। আবার যখন পাঁচ জায়গায় কাটে উল্টা পৃষ্ঠায় দেখে পৃষ্ঠা উল্টে ছয় জায়গায় লেখা। সুবহানাল্লাহ। আবার ছয়বার কাটে, ছয়বার কাইটে দেখে পৃষ্ঠা উল্টায়, উল্টায় দেখে সাতবার লেখা। সাতবার কাইটে আবার পৃষ্ঠা উল্টায় দেখে আটবার লেখা। সুবহানাল্লাহ। বাড়িতে যায় সুবহানাল্লাহ কইেন। এবার আট জায়গায় কাইটা পৃষ্ঠা উল্টায় দেখে নয় জায়গায় লেখা। সুবহানাল্লাহ। এবার নয়বার কাইটা পৃষ্ঠা উল্টায় দেখে দশ জায়গায় লেখা। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, যারা আল্লাহ এবং রসুলকে মোহাব্বত করে, যারা আল্লাহ এবং রসুলকে ভালোবাসে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে তোর যত আমল নামায় গুনাহ আছে, এই যে পৃষ্ঠাটা দেখতেছেন, পোস্টারটা এখানে লেখা, কথা ঠিক কিনা বলেন? এই যে লেখা, এর চেয়ে যদি দিন গুণ যদি গুনাহ থাকে রে বান্দা, তুই যদি আমার আমার প্রতি ঈমান নিয়ে কবরে আসতে পারো, রসুলের মোহাব্বত নিয়ে যদি কবরে আসতে পারো, ঈমান এবং আমল নিয়ে যদি কবরে আসতে পারো, এ বান্দা তোমার আমল নামা ঘুরিয়ে দিয়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সাদার মতন সব মাফ করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। তা আল্লাহ আমাদের কত আপন, কথা ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা রে, আল্লাহ পাক রব্বুল আলামিন দেখলেন মক্কা নগরীরা পাগল পাগল বলে বলতেছে নবীকে। আল্লাহ বলেন, নবী গো, তুমি পাগল নয়, তুমি পাগল নয়। আল্লাহ বলেন কলমের কসম কে বলেন আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা কসম ছাড়াও যেমন সত্য, কসম দিয়া যেমন সত্য, কসম ছাড়াও সত্য, কথা ঠিক কিনা বলেন? আল্লাহ কেন কসম খেয়েছেন? কারণ আমাদের একটা অভ্যাস, কসম খাইলে তাড়াতাড়ি বিশ্বাস করি, কথা ঠিক কিনা বলেন? একটা জিনিস এখানে রাখলাম, আপনি নিলেন, আমি বললাম ভাই আপনি নিছেন, আপনি বললেন ভাই আমি নেই নাই, আবার বললাম ভাই আপনি নিছেন, আপনি বললেন ভাই আমি নেই নাই, এবার যখন আপনি বললেন আমি কসম খেয়ে বলি নেই নাই, তখন আমার বিশ্বাস তাড়াতাড়ি চলে আসে, কথা ঠিক কিনা বলেন? মুসলমানদের বিশ্বাস, মানুষের বিশ্বাস চলে আসে। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের স্বভাবের অবস্থায় আয়াত নাজিল করে দিলেন যে কলমের কসম দ্বারা বলতেছি, কলম দ্বারা যা কিছু লেখা হয়েছে এই কলম সেই কলম মুফাসসিরগণ ব্যাখ্যা করেন, এই কলম সেই কলম হতে পারে যেই কলম কিনা দুনিয়া পৃথিবী সৃষ্টি করার পঞ্চাশ বছর আগে এই একটা কলম ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উক্তুবু, তুমি লেখ। কলম লেখা শুরু করে দেয়, কিয়ামত পর্যন্ত যা কিছু হবে, কয়জন মানুষ আসবে দুনিয়াতে, কয়জন কবে মৃত্যু গ্রহণ করবে, কার নাম কি হবে, কার তকদিরে কি আছে, সব লেখা শেষ। কলম বলে, আল্লাহ আমার তো কালিও শেষ। সেই কলম দ্বারা সব কিছু লেখা হয়েছে এবং তার দ্বারা লিপিবদ্ধ করা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কলমের দ্বারা কসম খেয়ে বলেন, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, তুমি আমার দয়ায় তুমি পাগল নয়, তুমি পাগল নয়, তুমি হলে রহমাতাল লিল আলামিন। ওগো নবীজি, তোমাকে দুনিয়াতে পাঠাইলাম, তোমার উসিলায় মানুষ রহমত পায়, বরকত পায়। আমার মুসলমান ভাইয়েরা, এই এলাকায় যদি যে এমপি থাকে, মন্ত্রী থাকে, ওই মন্ত্রী যদি তার সরকার ক্ষমতায় থাকে তাহলে এলাকার উন্নয়ন কাজ হবে বেশি, কথা ঠিক কিনা বলেন? আর যদি স্বতন্ত্র কেউ পাশ করে, বিরোধী কোনো দল পাশ করে, সে বেশি কাজ আনতে পারবে না, এলাকার উন্নয়ন করতে পারবে না, কথা ঠিক কিনা বলেন? আমরা এমন একজন নবীর উম্মত যার সার্টিফিকেট আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ শোনো, আমার নবী শুধু নবী নয়, রহমাতাল লিল আলামিন। আমার নবীর উসিলায় করে দুনিয়াতে আমি শান্তি দেই। হযরত ঈসা নবী দুনিয়াতে আসবে, আসছিল, তিনি উসিলা হলো আমাদের নবী। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছিল, উসিলা হলো মুহাম্মদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত জাকারিয়া নবীকে আল্লাহ দুনিয়াতে পাঠালেন, উদ্দেশ্য হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইব্রাহিম নবীকে দুনিয়াতে পাঠালেন, উদ্দেশ্য হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠালেন, উদ্দেশ্য হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।
ওয়াসাল্লাম। যত পয়গম্বর নবী রাসূল দুনিয়াতে এসেছেন সকলের উদ্দেশ্য একমাত্র প্রধান বক্তা, প্রধান মেহমান রাহমাতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি পাইতে চায় রসুলকে মহাব্বত করতে হবে, কথা ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহর চেয়ে রসুলের মর্যাদা বেশি না, কথা ঠিক কিনা বলেন? কেউ তো আছে একবার আল্লাহর চেয়ে নবীরে বড় বানায়, আছে না না? কত চরিত্র, কত মানুষ যে দুনিয়াতে আছে। আল্লাহকে যদি পাইতে চান রসুলের ভালোবাসা মহাব্বত অন্তরে গাঁটতে হবে, কথা ঠিক কিনা বলেন? আমার দয়াল মাওলা রে, আমার দয়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, তোমাকে বুঝি আমি পাইলাম না, তোমারি পা বারাসে ঘুরি আমি দেশ বিদেশে, কোরআনের মাহফিলে করলাম বিছানা, আজকের এই মাহফিলে করলাম বিছানা, আমার দয়াল মাওলা রে, আমার দয়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, তোমাকে বুঝি আমি পাইলাম না, তোমারি পা বারুসিলাতে হাত দিয়েছি পীরের হাতে, পার পাবো কি জানতে মনের ভাসনা, তোমাকে বুঝি আমি পাইলাম না, আমার দয়াল মাওলা রে, আমার দয়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, তোমাকে বুঝি আমি পাইলাম না। আলহামদুলিল্লাহ বলেন। সম্মানিত ভাইয়েরা আমার, প্রধান মেহমান চলে এসেছেন, বক্তব্য আরো লম্বা করব না। আমরা সকলে থাকবো তো ইনশাল্লাহ শেষ পর্যন্ত। হাত উঁচা করেন, কি থাকবেন না? হাত উঁচা করেন, সবাই চলে যাবেন। কে কে থাকবেন হাত উঁচা করেন, হাত নাড়া দেন, হাত নাড়া দেন, নাড়া দেন, সবাই হাত উঁচা করেন, নাড়া দেন, নাড়া দেন। আল্লাহকে দেখান, ফেরেশতারা ভিডিও করতেছে, দেখেন দেখেন, ফেরেশতারা ভিডিও করতেছে, দেখান, আল্লাহ কিয়ামতের মাঠে দেখবে। বলেন শেষ মোনাজাত আগ পর্যন্ত, বলেন হাত লড়া দেন, শেষ মোনাজাত আগ পর্যন্ত যাব না, মোনাজাত না করে যাব না, জরুরি জরুরত ছাড়া কেউ উঠব না ইনশাআল্লাহ। প্রধান মেহমানের শেষ মোনাজাত করে তারপর ইনশাআল্লাহ আমরা বাড়িতে যাব ইনশাআল্লাহ। রাজি আছেন তো আমার ভাইয়েরা? আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর সম্পর্কে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। মুসলমান বন্ধুগণ আমারা, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া কয়, দুনিয়ার মানুষ রে, এমন একজন নবী তোমাদের মাঝে পাঠায়া দিলাম যার চরিত্র হলো উত্তম চরিত্র। আমার ভাইয়েরা, চরিত্র হলো চার প্রকার বলছিলাম, সংক্ষেপে শেষ করে দিব। সমস্ত মানুষের চরিত্র চার প্রকার। হ্যাঁ, চার নাম্বার হলো অসৎ চরিত্র, তিন নাম্বার হলো সৎ চরিত্র, দুই দুই নাম্বার হলো উত্তম চরিত্র, এক নাম্বার হলো মহান চরিত্র। অসৎ চরিত্র কাকে বলে? যারা মানুষকে অন্যায়ভাবে কষ্ট দেয়, মানুষের নামে মিথ্যা মামলা দেয়, মানুষের উপর জুলুম করে, অত্যাচার করে, এরা হলো অসৎ চরিত্র। মানুষের প্রতি ঘৃণা করে, মানুষকে দেখতে পারে না, মানুষের চরিত্র নিয়ে হরণ করে। অসৎ চরিত্র লোকগুলো জাহান্নামে যাবে। সৎ চরিত্র কারা? সৎ চরিত্র হলো আপনার কাছ থেকে কেউ বিশ হাজার টাকা হাওলাত নিয়েছে, টাকা দেয় না, এক মাস দুই মাস হয়ে যায়, আপনি কিছুদিন পর তাকে আটকালেন, তার বাড়ির একটা ঘর, ঘরে একটা গরু আছে, এই গরুটা বিক্রি করে পঞ্চাশ হাজার টাকা বিক্রি করেছেন, আপনার বিশ হাজার টাকা নিয়ে আসছেন, এটা হলো সৎ চরিত্র। আর যদি বিশ হাজারের চেয়ে উপরে আনেন, আপনি অসৎ চরিত্রের মধ্যে পড়ে গেলেন। আমার ভাইয়েরা, উত্তম চরিত্র হলো আপনাকে একজন গালি দিয়েছে, আপনাকে কষ্ট দিয়েছে, আপনি তার প্রতি খুব সন্তুষ্ট হয়ে বললেন, প্রতিবাদ নিলেন না, তাকে মাফ করে দিলেন। এটা উত্তম চরিত্র। আর মহান চরিত্র হলো আপনাকে আঘাত দিয়েছে, আপনি উল্টা বলেছেন, ভাই হাতে কি আপনি ব্যথা পেয়েছেন কিনা? এই চরিত্র কোনো মানুষেরও হতে পারে নাই, একজন মানুষেরও হয়েছে, যিনি হলেন রহমাতাল লিল আলামিন, আমার নবী আপনার নবী সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোন কাফের যদি আঘাত করেছে, নবীজি বলেন, কাফের রে, ইহুদি রে, হাতে কি ব্যথা পেয়েছ? যদি ব্যথা পেয়ে থাকো রে, আল্লাহর রাস্তা আমাকে তুমি ক্ষমা করে দাও, আর কষ্ট নিলে মনে কোনো কষ্ট নিও না। এই চরিত্র একমাত্র ছিল বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বড় ভাই চলে আসছেন, সবাই তাকবীর দেন, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আরো আসতে বলেন, একবারে পুলিশ মনে হয় এসে বসে রয়েছে, খাড়া রয়েছে এখানে, যে আওয়াজ জোরে গলে ধরে নাও, এত ভয় কেন ভিতরে? মুসলমানদের কণ্ঠে আওয়াজ হবে, জোরে বলেন লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান মেহমান চলে এসেছেন। ভাই আমি তো পাঁচশো পাওয়ারের বাল্ব, ভাই এক হাজার পাওয়ারের বাল্ব, এক হাজার পাওয়ারের বাল্ব এসে গেছে, এখন পাঁচশো পাওয়ার খাওয়া আছে এখনো। ভাই ভাইয়ের ওয়াজ শুনবেন মন গলে, আলহামদুলিল্লাহ চমৎকার কণ্ঠ আল্লাহ তাআলা ভাইকে দিয়েছেন। ভাইয়ের জন্য দোয়া করি, বিভিন্ন প্রোগ্রাম একসাথে মাহফিল করি, অনেক সারা বাংলাদেশে মাহফিল করি, ভাই বিভিন্ন।